যখনই সময় পাবেন তিনটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। যদি কোনো বান্দা ঈমান ও ইখলাসের সাথে এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করে আর মহান মালিক একবার কবুল করে নেন, তাহলে ওই বান্দা দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করবে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিবেন, তাকে রহমত দিয়ে ভরপুর করে দিবেন, তাকে হেদায়াত দান করবেন এবং তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। সেই তিনটি দোয়ার মধ্যে প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দ্বিতীয় দোয়াটি হচ্ছে যখনই আপনি নামাজ শেষ করবেন সাথে সাথে এই দোয়া পাঠ করবেন। পাশাপাশি যখনই অবসর থাকবেন, যখনই সময় পাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করবেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিন নম্বর দোয়াটি হচ্ছে যখনই আপনি কঠিন বিপদে পড়ে যাবেন, ভয়ঙ্কর মুসিবতে পড়ে যাবেন, পাশাপাশি যখনই আপনি সময় পাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ।